ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, কিন্তু এগুলো এখন আর খুঁজে পাই না। ছোটোবেলায় ঈদ মানেই যেমন আনন্দ ছিল, যেমন খুশি ছিল, এখন আর সেটা খুঁজে পাই না। ছোটোবেলায় ঈদের জামা পরে যেমন সকালবেলা উঠে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের বাসায় যেতাম, তাদের সালাম দিতাম, সালামি নিতাম। তারা তখন আমাদের নতুন নতুন টাকা দিত, 2 টাকা, 5 টাকা, 10 টাকার নোট। তখন সেইগুলা যে এত আনন্দ খুশি খুঁজে পেতাম, কিন্তু এখন হাজার হাজার টাকা পেলেও সে আনন্দ আর খুশিটা খুঁজে পাই না। ছোটোবেলায় কোনো টেনশন ছিল না, চিন্তা ছিল না, সকালবেলা উঠে শুধু এটাই ছিল কোথায় যাব, কি খাবো, কোথায় ঘুরবো। আর এখন সকালবেলা উঠেই চিন্তা কি রান্না করব। আজকে কি রান্না করবো, ঈদের দিন কোন কোন জিনিসটা রান্না করলে ভালো হবে, হাজব্যান্ড কী খাবে, মেয়ে কী খাবে, মেয়েকে রেডি করো, এগুলো নিয়েই চিন্তা। তো এই ছোটোবেলার সেই আনন্দ খুশিগুলো এখন আর খুঁজে পাই না, কারণ এখন মাথার ভিতর অনেক টেনশন ঢুকে গেছে, ঘর গুছানো, রান্না করা, তাই এর জন্য কোনো কিছুতেই আর খুশি খুঁজে পাই না। ছোটোবেলায় মা বাবারা খুব সামান্য কিছু ঈদে জামা কাপড় কিনে দিত, তাতেই অনেক খুশি আনন্দ। কিন্তু এখন অনেক দামি দামি ড্রেস কিনলেও সে আনন্দ খুশিটা আর খুঁজে পাই না। ছোটোবেলায় নর্মাল জিনিস খেলেও যে আনন্দটা লাগতো, এখন অনেক দামি দামি খাবার খেলেও সে আনন্দগুলো খুঁজে পাই না। কিন্তু কিছু করার নাই, আনন্দ থাকুক আর না থাকুক পরিবারের জন্য সব কিছু মেনে নিতে হয়। বিয়ের আগে ঈদগুলো কাটাতাম বাবা মার সাথে, বন্ধু বান্ধবীদের সাথে, কিন্তু বিয়ের পর ঈদগুলো আর পরিবারের সাথে কাটানো হয় না। এখন যে নতুন পরিবার হয়েছে তাদের সাথেই কাটানো হয়। বাবা মার সাথে ঈদ অনেক বছর হয়ে গিয়েছে কাটানো হয় না, তাই সেই ঈদের আনন্দ তেমন আর খুঁজে পাই না। বাবা মার সাথে কাটালে হয়তো ঈদের এই যে আমেজটা, এত উল্লাসটা আরও হয়তো বেড়ে যেত, কিন্তু কি করার আছে, ভাগ্য যেরকম সেরকমই মেনে নিতে হবে। বিয়ের পর পর হাজব্যান্ডের সাথে ঈদ কাটানো হয়, বাবার বাড়ি আর ঈদ কাটানো হয় না। তো ঈদের দিন সকালবেলা কী কী রান্না করলাম সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠেই সেমাই রান্না করলাম, দুই ধরনের দুধ সেমাই আর একটা শুকনো সেমাই। কারণ দুধ সেমাইটা খেতে আমি খুব পছন্দ করি আর শুকনো সেমাইটা খেতে আমার হাজব্যান্ড পছন্দ করে, তাই দুজনের জন্য দুই রকমের সেমাই করলাম। কোরমা করবো দেখে এখানে কিছু ডিম সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিছু ডিম সেদ্ধ করে নিয়েছি কোরমা করার জন্য। আর আগে আমি গরু মাংস রান্না করেছি, মুরগির রোস্ট করে ফেলেছি। মোটামুটি রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন হালকা কিছু রান্না আছে, এগুলো করে নিচ্ছি। আর ডিমটাও আমার প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি পোলাওটা বসিয়ে, কোরমাটা হওয়া যাওয়ার পর আমি পোলাওটা বসিয়ে দিয়েছি সুন্দর করে, একদম পেঁয়াজ ভুনে তারপর পোলাওর চালটা দিয়ে দিয়েছি। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আজকে রান্নাটা প্রায় শেষ করে ফেললাম। আজকে এগুলোই রান্না করেছি ঈদের দিন বলেই সকাল সকাল উঠেই সব রান্না টান্না গুছিয়ে, ঘর দর গুছিয়ে সব কাজকাম শেষ করে ফেলেছি, যেন সারাদিনটা একটু রিল্যাক্সে কাটানো যায়। 30টা রোজা রাখার পর আজকের দিনটাই তো খুব খুশির একটা দিন, আনন্দের দিন, উল্লাসের দিন, পরিবারের সুখের জন্য। আর বাচ্চা কাচ্চা থাকলে ওদের আনন্দ তো অন্যরকম, কখন ঈদের ড্রেস পরবে, কখন ঘুরতে যাবে, সেই খুশিতেই থাকে। সবাইকে ঈদ মোবারক।